বোমা বিস্ফোরণে ছিন্ন ভিন্ন উত্তরপ্রদেশের যুবক। মধ্যমগ্রাম হাই স্কুলের সামনে বোমা বিস্ফোরণের ঘটনায় আতঙ্ক। কী কারণে বোমা আনা হয়েছিল তদন্তে মধ্যমগ্রাম থানার পুলিশ। রবিবার রাত 1টা নাগাদ মধ্যমগ্রাম ব্রিজের নিচে প্রচণ্ড শব্দে কেঁপে ওঠে। গোটা এলাকা ধোঁয়ায় ঢেকে যায়। রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায় এক যুবককে। রাতে টহলরত মধ্যমগ্রাম থানার পুলিশ যুবককে উদ্ধার করে বারাসাত হাসপাতালে নিয়ে যায়। পরবর্তীকালে মৃত্যু হয় ওই যুবকের। পুলিশ সূত্রে জানা গেছে, বছর 25 এই যুবকের নাম সচ্চিদানন্দ মিশ্র, বাড়ি উত্তরপ্রদেশ। কী কারণে ব্যাগে করে বোমা এনেছিল খতিয়ে দেখছে পুলিশ। রাতেই ঘটনাস্থলে আসেন অতিরিক্ত পুলিশ সুপার।
এখনই খুব বেশি কিছু বলা যাবে না, আমাদের এক্সপার্টরা দেখছে, এটা নিয়ে প্যানিক হওয়ারও কোনো কারণ নেই। আমরা দেখছি কি আছে ব্যাপারটা, এখনই কিছু বলতে পারবো না, কারণ এখন বলাটা খুব টু আর্লি কিছু বলার জন্য। না না, সেরকম কিছু না, এক্সপার্টরা দেখেছে, ওর জামা কাপড় ছাড়া বিশেষ কিছু নেই ব্যাগে। একজন ইনজিওর্ড হয়েছে বলেই আমরা জানি, তাকে আমরা হসপিটালে পাঠিয়েছি, দেখা হচ্ছে কি আছে ব্যাপারটা। ঠিক আছে।
ঘটনার জানাজানি হতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে পড়ুয়া এবং অভিভাবকদের মধ্যে। যদিও তাদের আশা, প্রশাসন নিশ্চয়ই নিরাপত্তার বিষয়টি দেখবেন।
দরকার, বাচ্চারা যখন এখানে থাকে, বিশেষ করে এখানে সেফটি না হলে খুবই অসুবিধা হয়ে যায়।
একটা সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা রাত্রিবেলা বিদ্যালয়ের উল্টো দিকের প্রাঙ্গণে এরকম ঘটনা ঘটলো, দিনের বেলা হলে তো স্কুল
হ্যাঁ হ্যাঁ, দিনের বেলা হলে তাও স্কুলের একটা ইয়ে ছিল, কিন্তু স্কুলের সামনে হয়েছে, সবারই একটা আতঙ্ক। আমরা আতঙ্কেই ভুগছি। বাচ্চা দিয়েছি তো একটু গাইডলাইন নাহলে খুবই অসুবিধা।
আপনারা অভিভাবক, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ঘটনার পর কতটা আতঙ্কে, কারণ বিদ্যালয়তে এখনো বাচ্চাদের পাঠাতে
প্রচণ্ড আতঙ্কে আছি, তাও বাচ্চাকে দিয়েছি সাহস করে। এটুকু আমাদের আশা আছে যে বাচ্চা আমাদের ঠিক থাকবে, যেহেতু এখানে আমাদের সবাই এখানে গার্ড দিয়েছে, আমাদের পুলিশ, তারপরে যা যা আছে সবাই গার্ড দিয়েছে, স্যাররাও দায়িত্ব নিয়েছে, ওই জন্য ওই দিকটা একটু আমাদের সেফটি আছে।
আপনার নাম?
আমার নাম মুনমুন বৈরাগী।
বোমা বিস্ফোরণ কাণ্ডে ইতিমধ্যে এনআইএ তদন্ত শুরু হয়েছে। ঘটনাস্থল ঘিরে রেখেছে তদন্তকারী আধিকারিকরা। রাজ্যের খাদ্যমন্ত্রী এবং স্থানীয় বিধায়ক রথীন ঘোষ বোমা বিস্ফোরণের ঘটনায় বিস্ময় প্রকাশ করেন। স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে পড়ুয়াদের সমস্ত রকম নিরাপত্তার আশ্বাস দেয়। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চেয়েছেন খাদ্যমন্ত্রী।
কিন্তু আমরা এটা ভাবতে পারিনি যে মধ্যমগ্রামে এই ধরনের ঘটনা ঘটবে। কিন্তু বুঝতে পারছি না যে কেন এটা হলো, কি কারণের জন্য হলো। কিন্তু মধ্যমগ্রামে যেহেতু একটা স্কুলের সামনে, সেহেতু সেখানে একটা চাপা উত্তেজনা আছে যে কেন ঘটলো এই ধরনের ঘটনা, তো মধ্যমগ্রামে ঘটে না। কিন্তু ঘটার কারণও আমরা অনুসন্ধান করে এখনো পর্যন্ত কিছু জানতে পারা যায়নি। কেউ বলছে ইউপির লোক, কেউ বলছে অমুকের লোক। তা আমার মনে হয় যে এই ধরনের ঘটনা মধ্যমগ্রামের মতো শহরে বাঞ্ছনীয় নয়। যাই হোক, এর জন্য আইন যেভাবে চলবে সেইভাবে আইন অনুযায়ী। মধ্যে দিয়ে মধ্যমগ্রামের বাতাবরণটা আবার একটু কোনোভাবে উত্তেজনা তৈরি হচ্ছে, বিশেষ করে স্কুলের সামনে। আজকে সোমবার, আপনারা জানেন যে সব বন্ধ নেই, কিছু সব খোলা। তবে আমরা চাইবো যে মধ্যমগ্রামের লোকরা, বাসীরা এতে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এটা স্থানীয় পর্যায়ের নয়, কিন্তু অনুসন্ধান চলছে, পুলিশ অনুসন্ধান করে নিশ্চয়ই ব্যবস্থা।
ভিন রাজ্যের দুষ্কৃতীরা পশ্চিমবঙ্গের ডেরা তৈরি করছে বলে রাজ্য গোয়েন্দা দপ্তর আগেই সতর্ক করেছেন। রাজ্যে ঘটে যাওয়া একাধিক ঘটনার সঙ্গে মধ্যমগ্রামের মতো আপাত শান্ত শহর হঠাৎ খবরের শিরোনাম হওয়ায় প্রশ্নের মুখে বারাসাত জেলা পুলিশ। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.